কালকে রাত্রে বললাম না ঘুম আসেনি, কিরম যেন আনচান আনচান হচ্ছিল। আচ্ছা, তোমাদের সাথে গল্প করি, হ্যাঁ? যাই না কবে ছাড়তে পারবো এই ব্লগটা। যাই হোক, একটা ফ্রেমে একটা ফটো মানুষ চায়, সেই ফটোটা যদি বিকৃতি ধরনের হয় সেই ফটোটা কি কেউ পোস্ট করতে চায়? চায় তো না। সবাই সবসময় ভালো জিনিসটাই পছন্দ করে, তাই না? একটা ফটো ফ্রেমে সব থেকে বয়স্ক যে মানুষটা, আমি ফটো ফ্রেমটার ইমাজিন করছি, ঠিক আছে? তো সেই ইমাজিনটা তোমাদেরকে ভেঙে বলছি, তোমরা কেমন পছন্দ করবে সেই ফটো ফ্রেমটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি যেই ফটো ফ্রেমটা ইমাজিন করেছি সেই ফটো ফ্রেমটার गहरी में गहरी में सोच, हाँ ठीक है। सबसे बुजुर्ग आदमी हमारे, मैं मेरे आँखों से जागते हुए सपना, ठीक है। তো সবার থেকে যে বয়স্ক লোকটি, তার অনেকগুলো ছেলে মেয়ে থাকে, সে নাকি জানতে পারে তার বউয়ের অ্যাফেয়ার। তো তার বউয়ের অ্যাফেয়ার থাকলে ততদিনে তার সন্তানদের বিয়ে হয়ে গেছে, ঠিক আছে? তাও সে তার বউয়ের অ্যাফেয়ার দেখে সে বাড়ি থেকে বেরিয়ে অন্য সংসার করে, ঠিক আছে, অন্য সংসার করে। তো আর যে যেই বউয়ের অ্যাফেয়ার দেখে ঘর ছাড়লো, তো অবশ্য যখন স্বামী থাকে না তখন অ্যাফেয়ার তো অনেক গ্যাহরি হয় না। তো সব সন্তানরা মেনে নিলেও হয়তো কিছু কিছু সন্তান আছে মানে না, তখন সেই সন্তানরা আবার তাদের সন্তানদের সামনেই সেই তাদের তার মাকে বলে দুধবালা দুধবালা ঘোষবালা ঘোষবালা ঘোষবালা, ঠিক আছে? তো বুজুর্গ মহিলা সে শুরু ঘোষবালা। ফের তারপরে ওনার যে সন্তানের বিয়ে হয় সেই সন্তানেরও ভালো জায়গায় বিয়ে হয় না, এও এক ধরনের বিকৃতি। শোবো না শোবো না ইয়ে করবো না, কিন্তু বাইরের ব্যাটা ছেলেদেরকে ঘরে এনে তাদেরকে মানে বন্ধু বরের বন্ধু বান্ধবকে ঘরে এনে হাঁড়ি ভরে কড়াই ভরে রান্না, মাছ মাংস, হ্যাঁ, ওই এক ধরনের বিকৃতি আমার চোখে। তোমাদের চোখে কি বলবে, ঠিক আছে? তো এই গেল তার চরিত্রের। ঘর ঘর দেখে না, ঘরের নিজের সন্তান দেখে না, বাইরের বরের বন্ধু বান্ধবকেই খাওয়াতে অর্ধেক সময় ব্যস্ত, যেটা আমার চোখে আমি এঁকেছি ছবিতে, ঠিক আছে? গেল। তারপরে ওই যে বুজুর্গ মহিলা ঘোষবালা ঘোষবালা, তো ওই ঘোষবালা, বালা না বালি, ঘোষবালির আরও অনেক সন্তান ছিল, তার মধ্যে বলা বাহুল্য মেয়ে সন্তানই বেশি। তাদের ঘরে আবার এক একটা রেকর্ড। এক মেয়ে সন্তানের ঘরে তো তার বরের জন্য প্রেগনেন্ট অবস্থায় এই মহিলা গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ল। ওই ফটো ফ্রেমে এক ফটো ফ্রেমে সবাইকে রেখেছি। এদিকে যেই সন্তানের বিয়ে হয়ে গেছিলো আগে, সবার আগে, তার ঘরেও দুই সন্তান। তার ঘরে ছেলে সন্তানটি আবার ঘরের বউ রেখে আর এক ঘরের বউকে বিয়ে করে ওই ফটো ফ্রেমে রেখেছে, ঠিক আছে? তাতেও হয়নি, আবার যে আগের ঘরের বউ সেই স্বামীকে শাস্তি দেওয়ার জন্য এক ঘন্টায় ষাট হাজার টাকা ইনকাম, বুঝতে পারছো তো? এক ঘন্টায় ষাট হাজার টাকা ইনকাম মানে এক ঘন্টায় সাত হাজার টাকা ইনকাম, ষাট ষাট সিক্স জিরো, এক ঘন্টায় ষাট হাজার টাকা ইনকাম কলকাতা স্টেশনের বাইরে, বুঝতে পারছো তো? বরকে শাস্তি দেওয়ার জন্য। সেই ফটো ফ্রেমে সেই ঘরের আগের সন্তান রেখেছি। কেমন মানাচ্ছে বলো তো?
আর বেটা, একজনের বেটা তো মদ খেতে খেতে রেল লাইনে পা দিয়েই উড়ে চলে গেছে। আর এক বেটা মদ খেতে খেতে মেয়েকে কোথায় বিয়ে দিয়ে এসেই জানে না। আর এক বেটা মদ খেতে খেতে দুই বিয়ে করে ফেলেছে। আর সব থেকে যে বড় বুড়া বেটাটা, সেইটা তো ঘোষবাবুর জন্য ঘর ছেড়েছে। ঘোষবাবু ঘোষবাবু আরও আছে, এখনো শেষ না, সবে এরকম একটা ফটো ফ্রেম বানিয়েছি, ঠিক আছে? এর মধ্যে বলো কেমন লাগছে ফটো ফ্রেমটা? হেবি না? বড় মহিলা ঘোষবাবু, মেজো মহিলা মাতাল বাবু, তারপর একটা চরিত্রহীন স্বামীর মহিলা, তার আবার ছেলে মেয়ে। আর একটার মাতাল স্বামী পা কেটে, এবার যাই না, জানতেও চাই না, সে কিসের জন্য? দুধ বিক্রি পয়সার জন্য? ভাবার বিষয় আছে না, দুধ বিক্রি পয়সার জন্যই মনে হয় ফটো ফ্রেমে আছে। তারপরে হুম ওই ছেলেটা থাকা তো কথাই, ওই ছেলেটার ফটোতে থাকার কথাই, কেন আসল ভিকটিম তো ওর মাই, যে সংসার করার জন্য, বাঁচানোর জন্য, স্বামীকে অন্যের <laughs> গ্রেপ থেকে বের করার জন্য ননদকে বাইরে দাঁড় করিয়ে রেখে পুলিশবাবুর সাথে ডার্লিং ডার্লিং খেলে। হুম আর হুম, আর দুধ বিক্রি করা মহিলা, এখনকার দিনে যে দুধ বিক্রি করা মহিলা, আগে তো গরুর দুধ বিক্রি করা মহিলা ছিল গয়েশ বাবা, আর যে এখনকার দিনে দুধ বিক্রি করা মহিলা, হ্যাঁ লকডাউনে না খেতে পেয়ে তো মরেই যেত, সত্যিই তো ভাবার বিষয়। হুম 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 হুম। আর এরপরে ফটো ফ্রেমটায় আর কি বদল আসবে, আর যে কি দেখতে হবে। ঘাস বাবা। কেমন লাগলো গল্পটা? ফটো ফ্রেমে তোমাদের কি কি পছন্দ বলবে কিন্তু কমেন্টে, একদম কম্পালসারি বলে দিলাম কমেন্ট। এই ফটো ফ্রেমে কি কি পাল্টাতে চাও, নাকি আরও আরও দুধবালি ভরতে চাও বলবে কিন্তু, ঠিক আছে?